আপনারা সকলেই জানেন যে আজ থেকে কয়েকদিন পূর্বে কলকাতা আরজিকর হসপিটালে একটা মেয়েকে রাতের অন্ধকারে ধর্ষণ করার প্রতিবাদে গোটা কলকাতা জুড়ে তোলপাড়, মিটিং মিছিল করে একেবারে একাকার। এমনকি ছাত্র জনতা থেকে শুরু করে মুখ্যমন্ত্রী পর্যন্ত এই অন্যায়ের প্রতিবাদ জানিয়েছে, এখনও পর্যন্ত তার প্রতিবাদ চলতেছে। কিন্তু তার পরপরেই একজন মুসলিম যুবক হরিয়ানায় সাবির মল্লিককে হত্যা করা হয়েছে। শত জনগণের সম্মুখে দিনে দুপুরে পিটিয়ে হত্যা করেছে। পিটিয়ে হত্যা করার এই ছবি আবার ভিডিও করে আপলোড করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছে। আর সারা ভারতবর্ষ, সারা পৃথিবী এই ছবি দেখছে, এই ভিডিও দেখছে, কিন্তু কোনো প্রতিবাদ নেই, কোনো মিটিং মিছিল নেই, কোনো হাঙ্গামা নেই, কোনো উত্তাল নেই। কারণ কি? কারণ সাবির মল্লিক ছিল মুসলিম, আর ওই যে কলকাতায় যাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে রাতের গভীরে, সেটা ছিল একজন হিন্দু। হিন্দুকে কোনো কিছু হলেই পুরো ভারতবর্ষ উত্তাল হয়ে যায়, কিন্তু একজন মুসলমান, এমন একজন মুসলমান না, এমনভাবে বহু মুসলমানকে পিটিয়ে দিনে দুপুরে হত্যা করা হচ্ছে। আফরোজ আলমকে আগুন লাগিয়ে জ্বালিয়ে দিয়ে সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড করেছে, এর কোনো প্রতিবাদ নেই। এমনভাবে বহু মুসলমানকে পিটিয়ে হত্যা করেছে এরা, কিন্তু কোনো প্রতিবাদ নেই, কোনো মিটিং মিছিল নেই, কোনো সংবাদ শিরোনাম নেই। আজ এই ভারতবর্ষে মুসলিম জাতি একদম নিচেই নেমে যাচ্ছে, ভারতবর্ষের কাছে ঘৃণার পাত্র হয়ে দাঁড়িয়েছে। আজ আমরা যদি এমনভাবে চুপ থাকি, এমনভাবে নীরবতা অবলম্বন করি, এমনভাবে যদি শান্ত হয়ে বসে থাকি, এখনও যদি রক্ত যদি গরম না হয়, আমাদের হুঁশ যদি না ফেরে, ঘুম যদি না ভাঙে, যেমনভাবে মায়ানমার থেকে মুসলমানদেরকে পিটিয়ে নির্মমভাবে তাড়িয়ে দেওয়া হয়েছিল, ঠিক ওই রকমভাবে এই ভারতবর্ষ থেকে একদিন আমাদেরকে তাড়িয়ে দেওয়া হবে। এই জন্য অন্যায়ের প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠতে হবে, সংবাদ সম্মেলন করতে হবে, তারপরেই মুসলমানদের বিজয় লাভ হবে।